Morning friends, welcome back to my channel Rinku Bera Das. তো চলো শুরু করছি আজকে সকালে একটা নতুন ব্লগ নিয়ে। এখন বাজে সকাল 7টা, আমি উঠে পড়েছি সকাল 6টার সময়। চলো তা কী কী করবো আজকে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর এখন আমি যাবো ভাতে জল আনতে, দেখি চলো জল এসে গেছে কিনা। দাঁড়াও।
আমাদের দোতলা জানলা দিয়েই দেখা যায় যে নিচে মানে কলে জল এসছে কি না। তো আমি দোতলা জানলা দিয়েই দেখে নিলাম যে কলে জল এসছে কি না। তা দেখলাম জল আসেনি। তো সেই মুহূর্তে আমি চলে গেলাম যে কিছু কাটাকুটি করতে। কাটাকুটি বলতে গেলে সেদিনকার একটুখানি ভাবলাম মানে আলু আর কুদরি ভাজবো, সেই কারণে দেখো আলু কুদরি কুচিয়েও নিলাম। কুচিয়ে নিয়ে এবার একটু তার সাথে একটু পেঁয়াজও কুচিয়ে নিয়েছি, নিয়ে ফটাকসে ভাজাটা বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, তেল গরম হতে হতে তারপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মানে আলু ভাজা। এবারে বসিয়ে দিয়ে তোমাদেরকে দেখালাম। যেহেতু আমাকে এক হাতে মানে ফোন নিয়ে ভিডিও করতে হয়, তাই একটু সমস্যাই হয়ে যায়। তারপরে চা আর বিস্কুট নিয়ে নিয়েছি, মাও নিয়ে নিয়েছে। মা নিয়ে আকাশ বাতাস ভাবছে, আমিও চা বিস্কুট নিয়ে অলরেডি চা বিস্কুট খেয়ে শুরু করে নিলাম, কারণ খেয়ে দিয়ে মেয়েদেরকে পড়তে বসাবো বলেই তাড়াহুড়োটা করছিলাম। তো সে চা বিস্কুটটা পটাক্সে খেয়ে আবার একটু বললো শাক কুচিয়ে দিতে, আবার একটু ডাঁটা শাক, দেখতেই পাচ্ছ তোমরা ডাঁটা শাক, ডাঁটা শাক খেতে খুবই ভালো লাগে। তো ডাঁটা শাকগুলোকে নিয়ে বসে গেলাম কুচানোর জন্য। তো ডাঁটা শাকগুলোকে তাড়াতাড়ি সকাল সকাল কুচিয়ে এই যে তোমাদেরকে দেখিয়েও দিলাম, পটাক্সে নিয়ে ঝটাপসে কুচিয়ে নিলাম। তারপরে এইদিকে বললাম চল তোরা পড়তে বসে যা, কারণ ওদের তো এক্সাম চলছে, ওদের SST exam ছিল, সেই কারণে ভালো করে বললাম পড়ে নে, আমি কোয়েশ্চেন দিয়ে দিচ্ছি, কারণ আমার একটা জায়গায় যাওয়ারও ছিল, সেদিন একটু তাড়াতেই ছিলাম। তো ওদেরকে তাড়াতাড়ি করে আমি SST পড়ে টড়ে পড়া টড়া হয়ে গেল, পড়া টড়া হয়ে মানে পড়তে দিয়েই আমি এদিকে আবার ঝাঁটা নিয়ে লেগে পড়লাম ঘরটা ঝাড় দিতে। মানে বললাম না আমার সেদিন একটু তাড়া, এত তাড়াতাড়ি তাড়া, মানে আমাকে তাড়াতাড়ি করতে হবে। তাই এই যে ঘরগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম, এতগুলো ঘর আমি তাড়াতাড়ি মিনিমাম 10 থেকে 15 মিনিটের মধ্যে ঝাড় দিয়ে নিলাম। মেয়েগুলোকে ততক্ষণে বললাম তোমরা ঘরে যাও। এবারে পর ঝাড় ফাড় দিয়ে চলে এসেছি ওদেরকে খাওয়াতে। ওদেরকে খাওয়ালাম সকালবেলায় যেহেতু, সেই কারণে একটু মুড়ি আর আলু কুদরি ভাজা নিয়ে বসে গেলাম। আর কারণ সকালে গরমের সময় ওরা হেভি কিছু খেতে চায় না, আমি বললাম তাহলে চল মুড়ি আর তরকারি খাইয়ে দিই। তো মুড়ি আর আলু ভাজা ওদেরকে নিয়ে বসে খাইয়ে দিলাম। এই দেখতেই পাচ্ছ খাচ্ছে। এবার আমি এক হাতে ক্যামেরাটা নিয়ে ভিডিও করছি। তা খাওয়া খাওয়ি হয়ে গেল, আমরাও জল ঢালা ভাত, লেবু, তারপরে আর কুদরি আলু ভাজা নিয়ে বসে গেছিলাম। লেবু বলতে গেলে যে গন্ধরাজ লেবু, পান্তার সাথে গন্ধরাজ লেবু খেতে হেভি টেস্টি লাগে। এই যে দেখো, তা নিয়ে বসে তোমাদেরকে আবার দেখিয়ে দিলাম। তো খেয়ে দিয়ে কমপ্লিট হয়ে গেছে খাওয়া দাওয়া। তারপরে আমি গেলাম চেঞ্জ করতে, যেহেতু বললাম তোমাদেরকে আমার একটা জায়গায় যাওয়ার আছে। এই যে তোমাদেরকে আমি ড্রেসটা দেখিয়ে দিলাম, ওদিকে অমিত রেডি হয়ে গেছে। এবারে আমি তাড়াতাড়ি করে ড্রেসটা নিয়ে পরেও নিলাম। আমি তো দেখতে পাচ্ছ আমার ব্লু কালারের কুর্তিটা, আমি ব্লু কালারের কুর্তিটা পরে চেঞ্জ করে নিলাম। যেহেতু এত সকালবেলা কী রোদ, এদিকে বাইরে বেরিয়ে এসে আবার টোটোর জন্য দাঁড়িয়ে আছি। তো দেখো এত রোদ, 11টার সময় দাঁড়ানো যাচ্ছে না। দাঁড়িয়ে এই যে কিছুক্ষণ দাঁড়ানোর পর টোটোও এসে গেছে, টোটোর মধ্যে উঠে গেছি। তো উঠে সানগ্লাস পরে মানে তাকাতে পারছি না এমন অবস্থা। টোটো থেকে নেমে আবার ট্রেনে মানে এসে গিয়ে আবার ট্রেনেও উঠে গেছি। মানে শর্ট শর্ট করে ভিডিওগুলোকে করে করে দেখাচ্ছি। এবার যেখানে আসার কথা ছিল তা আমরা সেখানে পৌঁছে গেছি। সেটা হচ্ছে একটা কোটাক মাহিন্দ্রার অফিস। সেখানে কথা ফথা বলে কমপ্লিট করে মিনিমাম ঘন্টাখানেকের মধ্যে আমরা আবার বেরিয়ে গেলাম। আমি আর দেখাতে পারিনি, অটো করে কাঁকুড়গাছি থেকে উঠেছি, তাই জন্য একেবারে ট্রেনে করে ট্রেনটাই তোমাদেরকে আমি দেখালাম। ট্রেনে উঠে একেবারে বাড়ি ফিরে এসেছি। বাড়ি ফিরে এসে সব কিছু সেরে বসে পড়লাম মেয়েদেরকে পড়াতে। যেহেতু মেয়েদেরকে মানে কালকের এক্সাম, ওই জন্য আমি বললাম আর লেট করবো না, তো ওদেরকে পড়াতে দিয়ে আমি আবার কাজও করিনি। এবার আমি ওদেরকে পড়াতে দিয়ে আমিও কাজ করতে বসে গেলাম। আর আজকের আর এত টাইমটা ওয়েস্ট করলাম না। প্রায় ওদেরকে তাড়াতাড়ি পড়তে বসিয়ে দিয়েছি, 5টা থেকে মিনিমাম 8টা অবধি ওদেরকে পড়তে দিয়ে দিয়েছি, কারণ লেট করলে আরও ওদিকে লেট হয়ে যাবে। সেই কারণে আমি এই যে দেখো পড়তে বসিয়ে দিয়ে আমি এই যে আমার মুখটা একটু তোমাদেরকে দেখালাম। মানে
দেখো এখন পড়ে ঠরে উঠলো, উঠে সব গোছাচ্ছি। তো বন্ধুরা আজকের ভিডিওটার মধ্যে আমি অনেক কিছু তোমাদেরকে দেখিয়ে উঠতে পারিনি, কারণ বেসিক্যালি একটু কাজের প্রেশারও ছিল, এই কারণে ভিডিও করে উঠতে পারিনি। প্রথমত অফিস থেকে বেরিয়ে বাড়িতে এসে কি করলাম সেটা তোমাদেরকে আমি একদম দেখিয়ে উঠতে পারিনি, এক্সট্রিমলি সরি। মানে সেই সময় বাড়িতে এসে কোনো রকমে স্নানটা করে খেয়ে আমি আবার ভিডিও করতে বসে গেছি, রিলস করতে, শর্ট রিলসগুলো সেইগুলো করলাম, যেহেতু তোমাকে ফেসবুকে দেওয়ার থাকে আর ইউটিউবে দেওয়ার থাকে, সেই জন্য আলাদা আলাদা করে সব রিলস করলাম। আর ফেসবুকেরটা তো আবার ইউটিউবে দিলে কপিরাইট পড়ে যায়, সেই কারণে সব আলাদা আলাদাই করতে হয় আমাকে। ওদের ভিডিও কমপ্লিট করার পরই মেয়ে দুটোকে পড়তে বসিয়ে দিয়েছি, কারণ ওদের এসএসটি এক্সাম আছে আর এসএসটি প্রচুর কোয়েশ্চেন, সেই কারণে বললাম তাহলে তাড়াতাড়ি বসে যা, তাড়াতাড়ি ছেড়ে দিতে পারবো। অবশ্য তাড়াতাড়ি হয়ে গেল, 8:30টার মধ্যে হয়ে গেল। এই পড়ানো কমপ্লিট করে এই যে ভীষণ টায়ার্ড হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ছোটোটা, তা ভালো।
আমি বললাম তা উঠেও যাও, ঠিক আছে,
উঠছে।
ঠিক আছে। তো আজকে যেইগুলো স্কিপ করে গেছি তার জন্য মানে
বলতে বলতে আবার অফ হয়ে গেলাম, কারণ অনেকগুলো কল ঢুকছিল। যেহেতু আমি একটা ওয়ার্ক ফ্রম হোম করি, তো সেই কলগুলো রিসিভ করতে করতে আমি স্টপ হয়ে গেলাম আর ইয়েটা লাইনটাও ডিসকানেক্ট হয়ে গেল। তো বন্ধুরা তোমাদের আমার ভিডিওগুলো কেমন লাগছে অতি অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করবে, ঠিক আছে? জানি সেরকম ভালো ভিডিও করতে পারিনি, বাট সব বড় বড় সাবস্ক্রাইবার তারা তো যথেষ্ট ট্যালেন্টেড, তারা যথেষ্ট ভালো ভিডিও করে, বাট তাদের থেকে দেখে দেখে করার চেষ্টা করছি। তোমরা প্লিজ চ্যানেলটাকে দেখবে এবং অতি অবশ্যই সাবস্ক্রাইব করবে। তো গুড নাইট, অনেক রাত হয়ে গেছে, এরপরে ভিডিওটা আর দিতে পারি না, কারণ সবচেয়ে বড় কথা হচ্ছে মেয়েদেরকে খাওয়ানোর থাকে, সেই কারণে আর করে উঠতে পারি না। তো মানে এক্সামটা শেষ হয়ে যাওয়ার পর চেষ্টাও করব রাতে ওদেরকে কি কি করাই, কি কি খাওয়াই সেইগুলো দেখানো, ঠিক আছে? তো ধন্যবাদ, আজকের ভিডিওটা আমি এখানে স্টপ করছি।